ভগ্নিপতি, উনি আমার উস্তাদও ছিলেন। উনি ওনার জীবদ্দশা মাদ্রাসা মসজিদ নিয়ে ব্যস্ত থাকতেন। ওনার শেষ পর্যায়ে আরেকটা মাদ্রাসা, উনি মহিলা মাদ্রাসা করতেছে, আপনারা দৃষ্টি রাখবেন। আর ওনার কাছে যদি কোনো পাওনা দাওনা পাইয়ে থাকেন আমাদের কাছে বলবেন, আমরা দিতে ইচ্ছা করবো। আরেকটা বিষয় হইল যে ওনার কিন্তু এক ওয়াক্ত নামাজও কাজা হয়নি, ফজরের নামাজও পড়ছে, নাস্তাও খাইছে, এমত অবস্থায় কিন্তু মারা গেছে। তাহলে এখন আর জানাজার ব্যাপারটা হলো আমার ভগ্নিপতি মাওলানা হাফেজ সাহেব পড়াইবেন, এটা আমরা সিদ্ধান্ত করলাম আর কি।
শাহিদ হুজুরের বড় ভাগনা মাওলানা আলম।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লি সাহেবান, মৃত ব্যক্তি আমার মামা অত্যন্ত ভালো লোক ছিলেন। তিনি সাবেক প্রিন্সিপাল ছিলেন আলেম মাদ্রাসা। এরপরে নিজ বাড়িতে নিজ জায়গার মধ্যে নিজ স্ব ইচ্ছা মাদ্রাসা করেছেন, হাফিজ মাদ্রাসা করেছেন, কওমি মাদ্রাসা করেছেন এবং এই মসজিদ করে রেখেছেন।
মাওলানা আব্দুস শাহিদ সাহেব হুজুরের জানাজায় শেষ বিদায় বেলা হাজার হাজার মানুষের ঢল।
ওনার কাছে ওনার যদি এই চলাফেরা উঠা বসা কোনো বেয়াদবি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন। ওনার কাছে যদি কোনো বাজারের ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করেছি যে কোনো পাওনা দাওনা থাকে তা আমাকে বলবেন, ওনারকে লেনদেন আমি পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা কাদা করে নেই, অল্প একটু কথা বলবেন হযরত মাওলানা মাহমুদ ওসমান হুজুর।
কি করতেছে আমি বুঝলাম না। কাতারে এবার কেমনে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, মরহুম মাওলানা আব্দুল শাহিদ সাহেব হুজুর, তিনি আমাদের অসংখ্য আলেমদের অভিভাবক ছিলেন।
কেমনে খারুলে আমি বুঝলাম না।
এটা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক স্মরণীয় একজন ব্যক্তি আমরা হারিয়ে এলাম।
এই এদিক দিয়ে সামনে গেছে
মরহুমের হুজুরের মাগফিরাত কামনা করছি।
না, এই কাতার দিয়ে
এই এলাকায় মাহফিলে আসলে হুজুর যখন সভাপতির আসন গ্রহণ করতেন, মনে হইতো যে আমাদের মাথার উপরে একটা বড় বটমূলের মতন একজন অভিভাবক আছেন। গত বছর এক মাহফিলে বললাম যে হুজুর এত প্রচন্ড শরীরে জ্বর, আপনি এখনো এখানে আছেন, তো কি করব, যদি আপনাদের পাশে থাকি মনটা ভরে যায়, আর জানি না কোন দিন চলে যেতে হয়, আপনাদেরকে আর পাবো না। হুজুর চলে গেছেন, আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা উঁচু মাকাম দান করুক, বলি আমিন।
মোকাব্বের খান, মোকাব্বের হুজুরের একমাত্র ভাগনা সৌদি আরব থাকে, উনি সকলের কাছে দোয়া চাইছে। আর পরিবারের সিদ্ধান্ত জানাজা পড়াবেন আমাদের বাজার মসজিদের ইমাম শাহিদ হুজুরের ভাইরা আমার নানা হযরত মাওলানা জিয়াউল হক।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, ওনার সম্পর্কে আপনারা অনেক কিছু শুনছেন। আমি যে কিছু কথা বলবো এরকম মন মানসিকতা আমার নাই।
আমি যতটুকু ব্যথিত হয়েছি এটা ভাষায় প্রকাশ করতে পারি না। আমি ওনার সংস্রবে 1989 সাল থেকে এত লম্বা সময়, 3 যুগের উপরে সময় ওনার সাথে কাটাইছি। 89 আসছি মির্জাপুর বাজার মসজিদে তারাবি পড়াইতে, এরপরে ওনার সান্নিধ্যে থেকে গেছি, 12 বছর তারাবির নামাজ পড়াইছি, ওনার বাড়িতে রয়েছি। তারপরে 2001 সালে হেফজখানা চালু হয়েছে, আজকে 25 সাল চলছে। উনি যে কেমন মানুষ ছিল এটা আপনারা সবাই জানেন। এরপরে আমি ওনার কাছে থেকে ওনার যে অবস্থা, ব্যক্তিত্ব সব কিছু এরকম বুঝছি। আজকে দীর্ঘ 25 বছর যাবত এই মাদ্রাসা চালাইতেছি, উনি কোনোদিন আমাকে এরকম কোনো বিষয়ে কোনো একটা কটু কথা বলেন নাই যে হাফেজ সাহেব এটা করেন এটা করেন না, এরকম কোনোদিন এরকম কথা বলেন নাই। উনি এত ইশারা ইঙ্গিতে কথা বলতেন, এটা অনেক দূরে বোঝা কঠিন ছিল। আর ওনার কাছে এরকম সর্বস্তরের মানুষের সম্মান ছিল।